দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখবেন দর্শক। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন চলতেছে আজকে?
আজকে বাজার চলতেছে নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে।
নব্বই থেকে পঁচানব্বই টাকা চলতেছে আজকের বাজারে। আচ্ছা, এটা কি ফরিদপুরেরটা?
ফরিদপুর পেঁয়াজ। হ্যাঁ, আর এলসি চলতেছে অষ্টআশি, ছিয়াশি থেকে অষ্টআশি, ছিয়াশি থেকে।
ফরিদপুরেরটা এলসি চলতেছে ছিয়াশি থেকে অষ্টআশি টাকা এলসি। আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার?
এটি ফরিদপুর পেঁয়াজ,
এগুলো হচ্ছে ফরিদপুরেরটা নব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে। আচ্ছা, আর এইগুলো হচ্ছে এলসি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ।
এলসি এটা কোন অঞ্চলের? এটা
এটা এলসি আপনি ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া
আহ ইন্দুরের, ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, এটা আজকে হচ্ছে কত? অষ্টআশি টাকা। এইটা আজকের বাজারে বিক্রি করতেছেন অষ্টআশি টাকা করে।
ছিয়াশি থেকে।
আচ্ছা, এখানে রসুন আছে, রসুন কত করে?
এটা এটা চায়না রসুন, চায়না রসুন আছে আপনার হলো প্রায় পাঁচ একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
এইটা কত আঙ্কেল? হ্যাঁ, একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা হচ্ছে চায়নাটা।
আরে এরই পাঁচ পঞ্চাশ।
এইটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
ওই যে ওই চায়না রসুন এটা মিডিয়াম তো, এটা একশো পাঁচ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো, এটা ফরিদ একশো ষাট টাকা হচ্ছে ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা।
আর এটা হলো ফরিদপুর রসুন, ফরিদপুর রসুন আছে একশো ষাট টাকা। ফরিদপুর রসুন
আচ্ছা, আর এই আপনার এখানে দেখতেছি এইগুলো কোথার?
এই ফরিদপুর, এরই ফরিদপুর সবটি।
ফরিদপুরেরটা সেম একই দাম, একশো নব্বই, শুধু শুধু নব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে।
না না না, নব্বই থেকে পঁচানব্বই,
তো দাম আমরা দেখতেছি আগের চেয়ে কিছুটা কমছে আঙ্কেল।
কম কম। হ্যাঁ, ইন্ডিয়ান এলসিপিএস আমদানি বেশি হচ্ছে তো এই জন্য কমছে,
কমছে কমছে আগের চেয়ে কমছে। হ্যাঁ, এল এলসি পেঁয়াজের আমদানির কারণে কমছে, তাই না?
কমছে।
এই কারণে। আচ্ছা, তো দাম কি এইভাবেই থাকবে আঙ্কেল?
হ্যাঁ, ওরা আল্লাহ জানে, এটা নির্ভর করে এলসি, এলসির উপরে নির্ভর। এলসি যদি আমদানি বেশি হয় তো কমে, এলসি যদি কমে আসতেছে এগুলো।
হুম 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 এলসি তো এখন আসতেছে রেগুলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি ভালোই আসতেছে। এলসির চাহিদা বেশি না দেশি পেঁয়াজের চাহিদাটা বেশি?
এলসি পেঁয়াজের চাহিদা বেশি।
এলসির চাহিদাটাই বেশি না?
হুম,
আর এখানে দেখতেছি এইগুলো কোথার আঙ্কেল?
ওরও ইন্ডিয়ান এলসি পেঁয়াজি।
এটাও ইন্ডিয়ান।
ওই যে ওই যে এটি সব ফরিদপুর পেঁয়াজ,
এইটা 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 হচ্ছে এলসি পেঁয়াজ।
এটা সব ফরিদপুর পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এইটা কত এলসি? এইটা
এটা হলো একই দাম, ওজন না ছিয়াশি থেকে অষ্টাশি।
ছিয়াশি থেকে অষ্টআশি টাকা। এটা হচ্ছে ছিয়াশি থেকে অষ্টআশি টাকা। আর এইটা কত আঙ্কেল?
এটা ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরেরটা। এটা ফরিদপুরের কি সবচেয়ে ভালোটা?
হ্যাঁ,
সবচেয়ে ভালোটা। এটা হচ্ছে কত করে আঙ্কেল আজকে?
এই এই সব বিরানব্বই থেকে তিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই, এই
আচ্ছা, তিরানব্বই থেকে পঁচানব্বই টাকা এটা আজকের বাজারে। আর পাংশারটা নাই?
পাঁচশো দাম বড় নেই,
পাংশারটা নাই না? পাংশারটা কত বিক্রি হয় এমনি?
একই দুই একটা ডিফারেন্স। সব পেঁয়াজি ফরিদপুর, পাংশা, আবার এবার ইয়ে পাবনা, মানে এই দুই এক টাকার মধ্যেই এই সব ধরনের পেঁয়াজ,
মানে একটু বেশি দাম, পাংশারটা একটু ফ্রেশ তো ওই জন্য একটু দাম একটু বেশি।
দুইটার দাম বেশি,
আর পাবনাটা নাই আঙ্কেল?
পাবনা করছে না
পাবনাটা নাই। আচ্ছা, তো আমরা দেখতেছি অনেকদিন যাবত আপনার দাম একভাবেই আছে, একভাবে আছে।
একবার বেশি।
তো এখন ব্যাপারী ভাইদের কি অবস্থা যারা আপনাদেরকে মাল দেয়?
মাল তারা তো লস খেয়ে গেছে, প্রথম কিনছে বেশি দাম, তো পরে আবার দাম কমে যাওয়ার কারণে দাম কম বেশি তো আর
ব্যাপারী হাটে কিনে বেশি, হ্যাঁ কম, এই
হুম হুম হুম
দেশের বাজার বেশি,
অনেক লস খাইছে,
হুম মানে
এখানে বেশি দেয় না, কম দাম বিক্রি করছে, তো এবার লস খেয়ে
অনেক টাকা লস।
হুম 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 মানে হাটের বাজারে তারা কিনে একদম, আপনাদের এখানে আসলে আর এক দাম পায়।
গেছে।
এই পেঁয়াজটার দাম পঁচানব্বই ছিয়ানব্বই নব্বই টাকা করে দিই, তাও না।
আরো দাম হ্যাঁ
এটা কত আঙ্কেল?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই টাকা পড়তে হয়েছে, আজকে নব্বই টাকা পর্যন্ত বেচতে তাও নেয় না,
হুম হুম
তাও নেন আর কি, মানে ব্যাপারী
তাও নিতেছে না, পাঁচ
নিতেছে না।
আমার একটু লস খেয়েছে।
দশ টাকা লস নিতেছেন, তারপর নিতেছে না ব্যাপারী ভাইদের লস।
আট টাকা দশ টাকা ব্যাপারীর লস, তাও প্রত্যেকটা দেশি ব্যাপারী লস বেশি।
এই মানে এখন এই সেল
হাটে বাজারে দাম বেশি দিয়ে কিনে, শ্যামবাজারের দাম কম।
সেলটা কম হইতেছে কেন হঠাৎ করে আঙ্কেল?
শ্যামবাজারের দাম কম কম,
ইন্ডিয়া দেশি সবটাই আমদানির চাপ অনেক।
আমাদের বেশি।
ও মানে সব জায়গা থেকেই পেঁয়াজটা আসতেছে, দেশি পেঁয়াজ তো আমাদের আছে, এরপরে এলসি পেঁয়াজও এখন বেশি পরিমাণ আসতেছে।
হ্যাঁ, সব জায়গায় হ্যাঁ, দেশীয় পরিমাণ বেশি পরিমাণ আসতেছে, এলসিটাও বেশি পরিমাণ আসতেছে, এই জন্য বাজারটা কম।
আচ্ছা আচ্ছা,
কিছু শ্যামবাজার চায়না পেঁয়াজও আইছে,
বর্ডারে পেঁয়াজ পঁচাশি টাকা, আমরা এখানে বেশি ছিয়াশি সাতাশি।
ছিয়াশি সাতাশি।
এরাও বর্ডারে যারা ফরওয়ার্ড কিনে তারাও তিন চারটা কেজিতে লস খাইতেছে, প্রত্যেকটা পেঁয়াজে লস খাইতেছে।
হুম হুম তো এইভাবে যদি লস খায় তাহলে তো এইভাবে
আশায় আনে যে এবার মনে হয় লাভ হবে, এবার মনে হয় গেলে মার্কেটে গেলে এবার আমদানি কম হবে না, আমারটা লাভ হবে, এই আশা করে আনে।
মানে আশায় আশায় করতে করতে অনেক লস।
অনেক লস, অনেক লস সব এই দেশ ইন্ডিয়ান যারা ফরওয়ার্ড কিনে,
আচ্ছা, আর যারা আমাদের দেশি কৃষক ভাইরা আছে তাদের কি অবস্থা এবছর?
কৃষকরা তো লাভবান আছে।
কিছু তো অনেক
এবছর ভালো
হ্যাঁ, কৃষকরা কৃষকদের লাভবান আছে।
মতন।
মোটামুটি ভাবে ভালোই টাকা,
হ্যাঁ, তারপর এখন যারা কৃষকরা লাগাবে পেঁয়াজ মুড়ি কাটা, তারা বলতেছে যে এবার গুটির যে দাম এই হিসাবে দেখা যায় এক বিঘা জমিতে আশি সত্তর আশি হাজার টাকা নব্বই হাজার টাকা পড়ে যাবে খরচ। গুটির দাম অনেক, গুটির দাম হলো অনেক বেশি, যেটা মুড়ি কাটা লাগাবে তাদের এখনই বলতেছে যে আমরা কিভাবে জমি আছে ঠিকই, কিন্তু যে খরচ পড়বে গুটি দিয়া এই দেয়া এগুলি দেখা যায় অনেক খরচ, ইয়ে অনেক খরচ।
এখন গুটির দামটা
এক বিঘা জমি লাগাইতে সত্তর আশি হাজার টাকা হলে খরচ হয়ে যাবে
মানে খরচের পরিমাণটাই বেশি। হুম হুম বেশি।
খরচের পরিমাণ। এই যে ছোট ওই যে আপনার মুড়ি কাটা পেঁয়াজ যেটা লাগায়, এটা এই পেঁয়াজের থেকে ছোট ছোট করে বাইসা লাগায়, ওই ওই গুটি পেঁয়াজ যেটাকে পাঁচ হাজার ছয় হাজার টাকা মন।
হুম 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 মানে এখন মানে খরচটাও বেশি পড়তেছে,
এই জন্য কালকে খরচটা বেশি পড়বে এবার, মুড়ি কাটা পেঁয়াজটা।
এইবার বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম
কালকে এক কৃষক হিসাব দিল যে আমার জমি আছে, কিন্তু এই যে গুটি কিনা লাগাবো, এটা এই তো টাকা নেই, যে যে খরচ পড়বে
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে এবছর গত বছরের চেয়ে বেশি পড়বে লাগানোর খরচটা।
বেশি লাগানো খরচ বেশি পড়বে।
আঙ্কেল এখানে দেখতেছি আমরা এটা ফরিদপুরের, তাই না?
বেশি বড়। হ্যাঁ, ফরিদপুরে এটা রাজবাড়ির ভালোটা।
ফরিদপুরের কি সবচেয়ে ভালোটা এটা? রাজ- রাজবাড়ির সবচেয়ে ভালোটা।
হ্যাঁ, রাজবাড়ি ভালোটা।
আচ্ছা, এইটা কত করে আঙ্কেল?
এটা আজকে বেচছি পঁচানব্বই ছিয়ানব্বই ছিয়ানব্বই।
এটা বিক্রি করছেন পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ, এটাই পাংশা, রাজবাড়ি পাংশা আর কি, রাজবাড়ি পাংশার ভিতরে পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি করছি।
আর পাংশারটা কত করে? পাংশার এটা না, এটা আজকে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা এটা আজকের বাজারে। আচ্ছা, আর এই
কিন্তু কিন্তু আমার ব্যাপারী বলছে যে এটা আপনার আটানব্বই টাকা আটান্ন পড়ে গেছে,
আটানব্বই টাকা বলছে।
আটানব্বই টাকা আটানা পড়ছে আমার কিনা পড়তা, কিন্তু এখন শ্যামবাজারে পঁচানব্বই ছিয়ানব্বই বেশি খানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 বুঝতে পারছি। তো এখন কি আঙ্কেল আমদানি কি আমদানির পরিমাণটা অনেকটা বেশি?
হ্যাঁ, ইন্ডিয়ানও আমদানি বেশি, দেশীয় আমদানি বেশি, দুটোই।
হুম হুম যদি এলসি পেঁয়াজটা এখন যদি সামনে না আসে তাহলে কি আমাদের দেশি পেঁয়াজের দাম তো অবশ্যই বাড়বে, কিন্তু কি সামনে কি চাপ পড়বে একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার তো আসতেছে, ইন্ডিয়া তো আসা বন্ধ হইতেছে না, ইন্ডিয়ার আমদানিও হইতেছে, বেশি হইতেছে, বেশি যে রেগুলার
আমদানির পরিমাণটা রেগুলারই আসতেছে, কিন্তু রেগুলার যারা আনতেছে তারা তো ভালো পরিমাণ দাম পাচ্ছে না।
না, দাম বাড়তেছে না। আপনি এখন ইন্ডিয়া মনে করেন যারা ফরওয়ার্ড কিনে আনতেছে তারা লাভবান হইতেছে না।
হুম
এখন যারা ডাইরেক্ট এলসি আনতেছে তারাও বলতেছে আপনাদের পঁচাশি নব্বই টাকা খরচ পড়ে যায় কষ্ট দিয়া।
হুম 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 এই অবস্থা।
হুম, কিন্তু কারণ অনেক কিন্তু ওটা ডাইরেক্ট পার্টি বলতে পারবো না, কিন্তু যারা ফরওয়ার্ড বর্ডার থেকে ফরওয়ার্ড যারা কিনে আনে তারা লস আছে।
হুম হুম
যারা ফরওয়ার্ড বর্ডার থেকে ফরওয়ার্ড কিনা আপনার শ্যামবাজার আনছে তাদের লস হইতেছে,
মোটামুটি তাদের একটু লসই বেশি হইতেছে এখন বর্তমানে।
লস হইতেছে।
হুম হুম। তো ব্যাপারী ভাইরা যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করে মাল কিনে তাহলে একটু সুবিধা হয় না?
আমরা আজকেও ফরিদপুর হাটে বিক্রি হয়েছে আপনার ছত্রিশ সাতত্রিশশো, আর আমরা বলছি যে নব্বই টাকার বেশি খানা, আর যদি বেশি মোটা পাইছে দিতে পারো তাহলে ওটা তোমার চুরানব্বই পঁচানব্বই টাকা বিক্রি হবে।
হুম হুম
এখন ব্যাপারী বলতেছে যে আমার তো চুরানব্বই মোটাটা কিনলে আমার পঁচানব্বই চুরানব্বই পঁচানব্বই টাকার উপর পড়েই জায়গা, তো তো লাভ হয় না।
হুম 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 হুম
ওগুলো তো অনেক লাভ না হলে অনেক দেখেন আমাদের যে আমরা শ্যামবাজারের যে রেট বিক্রি করতেছি ওটা আপনারা জানাইলাম, অনেক লাভ লোকসান হিসাব করে আপনি কিনবেন, এটা হলো আপনার ব্যাপার।
হুম এটা আপনার ইচ্ছা, এটা বইলে দিয়েছেন ডাইরেক্ট।
হ্যাঁ, আমরা বলে যে এই এই রেট বিক্রি হইতেছে, অন্তত আপনি এর চেয়ে বেশি কিনলে লস হবে, এর চেয়ে পর কম দিয়ে কিনলে লাভ হবে, এটা হলো আপনার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি।
আমরা বলে।